যত দিন যাচ্ছে তত রিমার্ক হারল্যানের ঝড়টা আরো বেগবান হচ্ছে। রিমার্ক হারল্যানের ঝড় গোটা পৃথিবীতে বয়ে যাচ্ছে। ইয়েস, এটাই হচ্ছে আমাদের এই যে রিমার্ক হারল্যান, এই যে আমরা, এই যে shakib khan বলেছিল, এই যে shakib al hasan বলেছিল।
সুপারস্টার shakib এর প্রোগ্রামে এ যেন এক তারার মেলা বসলো। এমনকি সেখানে তার বিশেষ ভক্ত porimoniও হাজির। porimoni Shakib Al হাসানের এতটাই ভক্ত যে বেশ কয়েকবার তার খেলা দেখতে গ্যালারিতেও হাজির হয়েছে সে। তবে এবার যেন সাকিব আল হাসানের সাথে একসঙ্গে কাজ করার সুযোগ মিলতে চলেছে porimoniর। কেন জানেন? বিজ্ঞাপনের স্বার্থে। কেননা হারল্যান্ড বাংলাদেশের শুভেচ্ছার দূত সাকিব আল হাসান এবং porimoni দুজনেই। অন্যদিকে ভিডিওতে দুই সুপারস্টারকে একসাথে দেখা যাচ্ছে। বাংলাদেশের এত বড় বড় দুজন তারকা যদি এক মঞ্চে উপস্থিত থাকে তাহলে সেখানে ভিড় হবে না তো আর কোথায় হবে? ব্যবসায়িক কাজের স্বার্থে এই দুই তারকার মধ্যে ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হয়েছে, আর সেটা আমরা ভিডিওতে তাদের একে অপরের সাথে হাসি মুখে কথা বলার বিষয়টি দেখে বেশ ভালোই বুঝতে পারছি। বাংলাদেশের ক্রিকেট তারকা সাকিব আল হাসান এবং শোবিজ তারকা সুপারস্টার shakib khan দুজনেই বর্তমানে ব্যবসায়িক দিকে নিজেদের মনোনিবেশ করতে গিয়ে দুজনে দুজনের বেশ ক্লোজ হয়ে উঠেছেন। আর তাই তো এবার shakib খানের ব্যবসার শুভেচ্ছা দূত হিসেবে সাকিব আল হাসান উপস্থিত আছেন, সাথে আছেন porimoni এবং ইমন।
পরী থেকে আসলে লাল পরী হয়ে যাই আমি। হারল্যান্ডটা এমন যে সবাইকে অনেক রাঙিয়ে তোলে এবং সবাইকে অনেক আনন্দে রাখে। আমরা সুন্দর থাকলে অনেক আনন্দে থাকি। আমার অনেক আনন্দ মনে হয় যে আমি অনেক সাজুগুজু করলে বা সুন্দর থাকলে, ফিট থাকলে অবশ্যই মানুষের আনন্দ লাগে। তো আমি এই মুহূর্তে অনেক আনন্দে আছি, আর বেশি ভালো লাগছে আমাদের দুই সুপারস্টারকে পেয়ে, আপনাদেরকে পেয়ে আমি খুবই আনন্দিত। আমার দর্শক ভক্ত যারা আছেন তাদের সবাইকে আসলে রিমার্ক হারল্যান্ড সবার কাছে পৌঁছে যাক, আমি সেটাই চাই।
আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার্ক হারল্যান একটা বড় ভূমিকা রাখবে। আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। যে সাধারণ মানুষরা, দেশের মানুষরা, প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে we love Harland, একটা স্লোগান হয়ে গেছে we love Harland. তো ঝড়ের শুধুমাত্র একটা মানে ঝলক, ঝলক মানে কোনো মানে ঝড় শুরুই হয়নি, শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে।
সেখানে ইমন বলেন,
এমনভাবে আমাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন একটা মানুষ এবং যাকে নিয়ে পুরো পৃথিবী গর্ববোধ করেন, সে আর কেউ নয়, one and only Shakib Al Hasan. So মাগুরায় জন্ম নেওয়া এই সাকিব আল হাসান পুরো বিশ্ব দাপিয়ে বেড়াচ্ছেন। সো উনি মাননীয় এমপি, আমাদের এমপি মহোদয়। সো তিনি আমাদের হারল্যানের সাথে মানে একদম ডেডিকেটেডলি আছেন এবং তাকে নিয়ে বেশ কয়েক জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি। সো আমি সাকিব আল হাসানকে অনুরোধ।